আয়ারল্যান্ডের ওপর আরেকটি দিন দাপট দেখালো BANGLADESH. দেশের মাটিতে টেস্টে রেকর্ড রান সংগ্রহের পর তৃতীয় দিনের খেলা শেষে সফরকারীদের কোণঠাসা করে ফেলেছে নাজমুল হোসেন শান্তর দল। তাদের জয় সময়ের ব্যাপার মাত্র। ১৪১ ওভারে ৮ উইকেট হারিয়ে ৫৮৭ রানে ইনিংস ঘোষণা করে BANGLADESH, যা টেস্ট ক্রিকেটে BANGLADESH এর তৃতীয় দলীয় সর্বোচ্চ, একই সঙ্গে দেশের মাটিতে সর্বোচ্চ। প্রথম ইনিংসে IRELAND করেছিল ২৮৬ রান। BANGLADESH কে ফের ব্যাটিংয়ে নামাতে ৩০১ রান করতে হবে সফরকারীদের, কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে না ইনিংস আর এড়াতে পারবে আইরিশরা। ৫ উইকেটে ৮৬ রান তাদের। এখনও ২১৫ রানে পিছিয়ে সফরকারীরা। ৩০১ রানের লিড নিয়ে BANGLADESH সফরকারীদের দ্বিতীয় ইনিংসে ৮৫ রানে ৫ উইকেট তুলে নিয়েছে। ৩০১ রানের লিড নিয়ে BANGLADESH সফরকারীদের দ্বিতীয় ইনিংসে ৮৫ রানে ৫ উইকেট তুলে নিয়েছে। ১ উইকেটে ৬১ রান করেছিল IRELAND.